তো এই ধরনের ভিডিও তৈরি করতে আপনাদেরকে যে কাজগুলি করতে হবে তা আমি ধাপে ধাপে বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন। প্রথমত, আপনার ছবি দিতে চাইলে আপনার একটা ছবি আপনার মোবাইলে রাখতে হবে। দ্বিতীয়ত, আপনি যে ঘোড়া দৌড়াবেন সেই ঘোড়ার একটা ছবি আপনি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করলে হবে না, আপনি নিজে তৈরি করতে হবে। তো কিভাবে তৈরি করবেন তা আমি দেখাবো। তারপর 3 নম্বর ধাপে আপনি ঘোড়া দৌড়াবেন। হ্যাঁ, তো প্রথম ধাপে আপনি কিভাবে টেক্সট টু ইমেজ বানাবেন তা দেখাচ্ছি। এই জন্য আপনি আপনার ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এখানে যাবেন, গুগল ট্রান্সলেটে যাবেন আপনি। হ্যাঁ, আপনি যদি ইংলিশ না জানেন তাহলে এখানে বাংলায় লিখবেন। তো আমি লিখতেছি এখানে বাংলায় কাল্পনিক ঘোড়া। তো কাল্পনিক ঘোড়ার ইংলিশটা দেখেন এখানে আছে, এই যে ইমেজিনারি হর্স। এখানে কপি করে নেবেন ক্লিক করে। আচ্ছা, কপি করলাম। কপি করে এখন আপনি আবার ক্রোমে যাবেন, গিয়ে এখানে লিখবেন পিকলুমেন। তো আমি লিখলাম, এই যে পিকলুমেন লিখলাম। লেখার পরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি কোনটা দিয়ে সাইন ইন করবেন এটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এটাই দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, এখনই চলে আসবে। ওকে দিয়ে দিবেন, ঠিক আছে। এখন আপনি এই যে নিচে দেখেন কলমের মতো আইকন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখেন সার্চ অপশন আছে, আপনি যে কাল্পনিক ঘোড়া লিখেছিলেন এটা কপি করে আনছেন এখানে, হ্যাঁ ইংলিশে, তো এটা এখানে পেস্ট করে দিবেন। আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি ছবিটা কি সাইজের হবে এটা এখান থেকে দেখায় দিবেন। এখানে ক্লিক করবেন, করার পরে আমি 16:9 করে দিলাম। আর কয়টা লাগে আপনার এখানে ক্লিক করবেন, করার পরে নিচে থেকে দুইটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি দুইটা দিলাম, দিয়ে আমি জেনারেট এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে আপনি একটু অপেক্ষা করবেন, এখানে আপনার দুইটা ছবি রেডি হবে। তো দেখেন এখানে দুইটা ঘোড়া রেডি হয়ে গেছে। আপনার যে ঘোড়াটা পছন্দ সেটা নিতে পারেন। আচ্ছা, আমি প্রথম ঘোড়াটাই নিব, এই জন্য আমি এটাকে ট্যাপ দিয়ে ধরবো। ট্যাপ দিয়ে ধরার পরে দেখেন এই যে ডাউন এরো বাটন আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করলাম, হ্যাঁ উপরে কিন্তু এটা আমার ডাউনলোড হয়ে গেল। আচ্ছা, এখন আমার ছবিও আছে, ঘোড়ার ছবিও আছে, ঠিক আছে। এখন আমি আমার এবং এই ঘোড়ার ছবি দুইটাকে ভিডিওতে কনভার্ট করব। এই জন্য আমি এখানে যাব, প্লাস আইকনে গিয়ে আবার সার্চ বাটনে আসলাম। আসার পর এখানে লিখব ক্লিং, এই যে লিখলাম klingai.com লিখে আপনারা এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে গিয়ে আপনি সাইন ইন করে নেবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার যতটা গুগল অ্যাকাউন্টে লগ ইন করা আছে সেগুলি দেখাবে। তো আমি এখান থেকে এটা দিলাম। তো এই ইমেল দিয়ে লগ ইন করার পরে কন্টিনিউতে ক্লিক করে দিব। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করার পরে এই পেজটা আসবে, আপনি I got it এখানে ক্লিক করবেন।
হ্যাঁ, তো এখানে আসার পরে আপনার এই যে আইডিটা এরকম দেখাবে। তো আপনি এখান থেকে একটু ব্যাকে আসেন, আসার পরে আচ্ছা আপনি প্রথম লগ ইন করলে আপনাকে 166 পয়েন্ট পাবেন। তো আপনি এই পয়েন্টের উপর ভিত্তি করে কাজ করতে হবে। হ্যাঁ, যদি আপনার এই ক্রেডিট শেষ হয়ে যায় আপনি আবার এখান থেকে সাইন আউট হয়ে অন্য আরেকটা জিমেইল দিয়ে আপনি নতুন করে লগ ইন করলে আপনাকে আবার 166 ক্রেডিট দেওয়া হবে। আচ্ছা যাক, এখন আমি যেহেতু ছবি থেকে ভিডিও তৈরি করব এই জন্য এআই ভিডিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেহেতু আমি এবং আমার একটা ঘোড়া থাকবে এই জন্য ফ্রেম না দিয়ে আমরা এই যে এলিমেন্টস এখানে ক্লিক করব। তো এলিমেন্টসে ক্লিক করলাম, করার পরে এই যে আপলোড অ্যান্ড ইমেজ এখানে ক্লিক করে আপনার ছবিটা দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমার একটা ছবি নিয়ে আসবো। তো আমি গ্যালারিতে ক্লিক করে ছবিটা নিয়ে আসছি, যে এই ছবিটা। এখানে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগবে না, এটা অটোমেটিকই করে ফেলবে। তো আপনি একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে প্রচুর আলো যেন থাকে এরকম একটা ছবি তুলবেন। আচ্ছা, দ্বিতীয় অপশনে আমি পিকলুমেন থেকে যে ঘোড়াটা তৈরি করেছিলাম সেই ঘোড়াটা আমি এখানে নিয়ে আসবো। তাই আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এই যে ঘোড়াটা আমি এখান থেকে ক্লিক করে দিয়ে দিলাম। ওকে, ঘোড়াটাও চলে আসলো। এখন আপনি নিচের দিকে যান, একটু নিচের দিকে গিয়ে আপনি এখানে প্রম্পট লিখবেন, মানে আপনি ঘোড়া দৌড়াচ্ছেন, হ্যাঁ, riding horse, এখানে লিখবেন riding horse, RI। তো riding horse লিখে এখন আপনি একটু নিচের দিকে যান, এখান থেকে দেখেন স্ট্যান্ডার্ড মোড রাখবেন। 5 সেকেন্ড যদি ভিডিও তৈরি করেন আপনার এখান থেকে 20 ক্রেডিট কেটে নেবে, আর যদি 10 সেকেন্ড দেন তাহলে 40 ক্রেডিট কেটে নেবে। হ্যাঁ, আমি আপাতত 5 সেকেন্ডে দিলাম, দিয়ে রেশিওটা আপনি রাখবেন 16:9, ঠিক আছে। রেখে আপনি নেগেটিভ প্রম্পট লেখার দরকার নেই, আপনি জেনারেট এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার যে 3 মিনিট সময় নেবে, এখানে বলবে কত সময় লাগবে, 3 মিনিটের মধ্যে একটা ভিডিও তৈরি করে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো এই যে দেখেন ঘোড়া তৈরি কিন্তু শেষ। যেহেতু এত সুন্দর একটা ঘোড়া বানিয়ে দিচ্ছে আপনাকে, আপনি এখানে লাইক দিয়ে দিন, সাবমিট করে দিন, এটা চলে যাবে। আচ্ছা, এখন আপনি যদি এটা ডাউনলোড করতে চান, আপনি এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডাউনলোড উইথ ওয়াটারমার্ক আর ডাউনলোড উইদাউট ওয়াটারমার্ক, তো এটাতে ক্লিক করলে আপনাকে কিনতে বলবে। তো আমরা তো ফ্রি ইউজ করবো, এই জন্য আমরা এই যে ডাউনলোড উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এখন এটা কিন্তু ওয়াটারমার্ক সহ ডাউনলোড হয়েছে। তো এটাকে আমরা একটু এডিট করব, এই জন্য আমরা চলে যাব ক্যাপকাটে। তো আমি ক্যাপকাটটা ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনারা নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ঘোড়াটা তৈরি করেছিলেন সেই ঘোড়াটা নিয়ে আসবেন। তো নিয়ে আসলাম, আসার পর এখানে এইচডিতে ক্লিক করে অ্যাডে ক্লিক করে দিবেন। ঘোড়াটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। এখন আপনি এই যে ওয়াটারমার্ক আছে এটাকে দূর করার জন্য প্রথমে আপনি যাবেন এই যে রেশিওতে গিয়ে আপনি এই যে 16:9 এটা করে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন, করে আপনি এই যে লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এটাকে ট্যাপ দিয়ে একটু বড় করে দিবেন। ওকে, বড় করে দিয়ে আপনি লেখাটা যেন নিচে পড়ে যায় আর কি, এটা করে দিবেন। হ্যাঁ, তারপরে আপনি শেষ মুহূর্তে যে ক্যাপকাট আছে এটা ক্লিক করে ডিলিট করে দিবেন। আপনি যদি কালার চেঞ্জ করতে চান আরও, আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি চলে যাবেন ফিল্টারে, এই যে ফিল্টার আছে ফিল্টারে যাবেন। ফিল্টারে গিয়ে এখান থেকে কালার আপনার চয়েস মতো করে নিতে পারেন। আমি যদি এটা দিই, এই কালারটা দিলাম সি ব্লু, দিয়ে ওকে দিলাম। তারপরে এখানে যদি আপনি সাউন্ড দিতে চান, এখানে একটা ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন, এসে অডিওতে যাবেন। অডিওতে গিয়ে ক্লিক করে আপনি সাউন্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি সার্চে লিখবেন হর্স রানিং, যে হর্স রাইডিং এটা লিখবেন, লিখে এই যে হর্স রাইডিং সাউন্ড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে অসংখ্য হর্স রাইডিং সাউন্ড আসবে, আপনি আপনার পছন্দ মতো দিবেন। এই যে আমি এটা দিলাম, এটা ক্লিক করে আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব, সাউন্ডটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, তো আমার যতটুকু দরকার আমি ততটুকু রাখবো, রেখে বাকিটা আমি কেটে দিব। এখানে ক্লিক করব, করে আমি এটাতে ক্লিক করব, তারপর এটা আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এখন আমি উপরে দেখেন এখানে ক্লিক করবেন, করার পরে 1080 পিক্সেল ফ্রেম রেট 30-এ রাখবেন, আর কোড রেট এটা রাখলে সমস্যা নেই। আপনি এই যে এরো বাটন আছে এখানে ক্লিক করবেন, ওকে ডানে ক্লিক করবেন। তো আপনার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি ফাইনালি দেখি, তো এই হলো আমাদের ফাইনালি ঘোড়া দৌড়ানোর ভিডিও। তো আপনি এভাবে মোবাইল দিয়ে খুব সহজেই কিভাবে ঘোড়া দৌড়াবেন সে ধরনের ভিডিও বানাতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।